পুণ্যার্থীগণ, আজ মহাজনপাড়া নিবাসী শ্রদ্ধাবান উপাসক প্রয়াত পদ্মরঞ্জন চাকমা, সবাই তাকে চিনে জনি বাপ বলে। সেই উপাসক আজ তার দাহক্রিয়া মহতী পুণ্য অনুষ্ঠান। অনুষ্ঠানে উপস্থিত ভিক্ষু সংঘর সান্নিধ্যে উপাসক উপাসিকারা তার পারলৌকিক হিতসুখ মঙ্গল কামনায় বিভিন্ন জায়গা থেকে আগত পুণ্যার্থীগণ, জ্ঞাতি বর্গ, ভিক্ষু সংঘর সান্নিধ্যে প্রথমে বুদ্ধ বন্দনা সহ পঞ্চশীলে প্রতিষ্ঠিত হন। এরপর সেই প্রয়াত পদ্মরঞ্জন চাকমার পারলৌকিক মঙ্গলের উদ্দেশ্যে ভিক্ষু সংঘর সান্নিধ্যে বুদ্ধ মূর্তি দান, অষ্টপরিষ্কার দান সহ নানাবিধ পুণ্য করে দেওয়া হয়। এই পুণ্য যদি উনি লাভ করে থাকেন, এই পুণ্য লাভ করে সুখী হোক পরকালে, এই আশীর্বাদ কামনা রইল। পুণ্যার্থীগণ, ভগবান বুদ্ধ বলেছেন, মরণশীল জগতে পাঁচটি বিষয় কেউ সঠিক জানতে পারে না। প্রথম হচ্ছে, উনি জন্মগ্রহণ করার পর কত বছর কত মাস বেঁচে থাকবে তাও জানতে পারে না। কোন রোগে কোন ব্যাধি আক্রান্ত হয়ে পড়বে তাও জানে না। দিনে কি মৃত্যু হবে নাকি রাত্রে মৃত্যু হবে তাও জানে না। পানিতে নাকি স্থলে মৃত্যু হবে তাও জানে না। মরণের পর মানব জন্ম লাভ হবে নাকি দেবলোকে, নাকি ব্রহ্মলোকে, নাকি চারি অপায়, তাও সঠিকভাবে বলা যায় না। একমাত্র মহাপুরুষগণ তা জ্ঞাত হয়, তারাই একমাত্র বলতে পারে। এই উপাসক অত্যন্ত ভালো ছিল, উনি জীবিত থাকাকালীন অনেক পুণ্য করেছেন। যাক, সুখী হোক উনি পরকালে, এই কামনা আশীর্বাদ।